আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন, এই যে একটা ঘাস আমার সামনে, এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই দেখেন, আমি খুব কাছ থেকে এই ঘাসটা দেখাচ্ছি। এই ঘাসটি আপনার উচ্চতায় উচ্চতায় পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত হয়ে থাকে, কিন্তু একটা সোপাতে অনেকগুলা চারা হয়। সেই সোপাতে অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা আপনার অন্যতম স্থান দখল করে আছে। এই ঘাসটাতে একেবারে ভূমি থেকে শুরু করে সারা কাণ্ড জুড়ে পাতা থাকায় এই ঘাসটা আপনার ছাগল, ভেড়া খুবই পছন্দ করে থাকে এবং গরু মহিষ তো স্বাভাবিক পছন্দ করবেই, কারণ ছাগল ভেড়া যে ঘাসটা অনায়াসে খেতে পারে সেই ঘাসটা গবাদি পশু বলতে গরু এবং ষাঁড়ের জন্য খুবই সহজসাধ্য ব্যাপার, খাওয়ানোর উপযোগী মনে আমি মনে করি। আর এই ঘাসটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, চাইলে গুগল করে আপনারা দেখে নিতে পারেন। রসালো এবং মিষ্টি স্বাদযুক্ত এই ঘাসটি, খুবই কাছাকাছি গিট এই ঘাসটা, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে এই ঘাসটা আনা হয়েছে। দেখেন, বিশাল বড় এরিয়া নিয়ে আমি এই ঘাসটা রোপণ করেছি। এরকম চারটি প্রজেক্ট রয়েছে ধাপে ধাপে রোপণ করা, যাতে আমার একটা কাটিং উপযোগী হলে সেটা কাটতে কাটতে আরেকটা ফার্ম রেডি হয়ে যায়। সারা মৌসুমে আমি দেশি এবং বিদেশি বিভিন্ন জাতের ঘাস সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আমার কাছে রয়েছে আট প্রকারের ঘাস, আমি কিছু নাম বলি। যেমন এই যে দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, তারপর আছে জারা, হাইব্রিড নেপিয়ার, অজানা ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড এবং রয়েছে পাকচং। এই ঘাসগুলা যে কোনো ঘাস আপনারা চাইলে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এই ঘাসগুলো আপনার বর্তমানে এই যে কাটিংয়ের ঘাস, এই ঘাসটা কিন্তু খুবই চাহিদা, কারণ আপনি বীজ থেকে যে ঘাস আপনি ফলন পাবেন সেটা এক থেকে এক দুই তিন কাটায় কিন্তু আপনার ঘাসের চিহ্ন পাবেন না। আর কাটিং থেকে যে ঘাসটা আপনি পাবেন রোপণ করে, কাটিং রোপণ করে কিন্তু আপনি স্থায়িত্বের হারটা বৃদ্ধি করতে পারেন। যেমন আপনার বীজের কাটিংয়ের ঘাস তিন কাটায় আর বীজের কাটিং থেকে আপনি ঘাস পাবেন না। আর যদি কাটিং লাগিয়ে, এই যে ঘাসের কিন্তু বীজ হয় না, এই কাটিং লাগিয়ে যদি আপনি এরকম ঘাসের চাষ করেন সেইখান থেকে আপনি কমপক্ষে পাঁচ বছর আপনি একটা কাটিং রোপণ করে ফলন পাবেন। সেই সবাতে কিন্তু এই কাটিং উপযোগী ঘাস সবার সেরা ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বন্ধুরা, এই ঘাস যদি আপনি রোপণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসটা ডেলিভারি দিয়ে থাকি। এই ঘাসটা আপনার বর্তমানে বাংলাদেশে সবচেয়ে হাই কোয়ালিটির ঘাসের ভিতরে পড়ে, হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস। আপনারা চাইলে রোপণ করতে পারেন। এই দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন এখানে একটা ঝাড়ে কতগুলা চারা হয়েছে, কতগুলা চারা দেখেন, কত সুন্দর সতেজ চারা। এই দেখেন এখানে এই, এই ঘাসগুলোই কিন্তু একসময় কাটিং উপযোগী হবে চারা। এই দেখেন কোনো একটু জায়গাও নাই ফাঁকা, যে ঘাস ব্যতীত পাতা আর পাতা, দেখছেন তো। এরকম ঘাসের কাটিং এর জন্য আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো বন্ধুরা সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।